ট্রেডিং এমন একটা পেশা যেখানে শুধু চার্ট আর নাম্বার নয়, একসাথে কাজ করে ভয়, শঙ্কা, আবেগ, উচ্ছ্বাসা, উদ্বেগ আর অনুভূতির ঢেউ। এখানে যেমন আছে সাফল্যের বিশাল সম্ভাবনা, তেমনি আছে বড় কিছু হারানোর বাস্তব ভয়। তাই এই পথে পা বাড়ানোর আগে শতবার ভেবে দেখা দরকার, কোনো কিছু না শিখেই কি সত্যি এত বড় ঝুঁকির প্ল্যাটফর্মে একটি টাকাও ডিপোজিট করা উচিত? তবে এটাও অস্বীকার করার উপায় নেই যে এই ট্রেডিং প্ল্যাটফর্ম থেকেই বহু মানুষ বদলে ফেলেছে তাদের জীবনের গল্প। হতাশার অন্ধকার থেকে উঠে এসেছে সম্ভাবনার আলোয়। আজ ছিল আমার 224তম দিনের মর্নিং সেশন। এই সেশনে আমি নিয়েছি মোট 6টা ট্রেড, তার মধ্যে 3টা উইন, 3টা লস, তারপরেও টিপি হিট, আর দিন শেষে প্রফিট $24। আলহামদুলিল্লাহ। ট্রেডিংয়ে প্রফিট আসবে, লসও আসবে, কখনো হতাশা গ্রাস করবে, কখনো আবেগ বিবেককে হার মানাতে চাইবে। একসময় মনে হবে সব থেমে গেছে, কিন্তু ঠিক তখনই ধৈর্য ফিরে আসে। এলোপাথারি ট্রেড নেওয়ার প্রবণতা কমে যায়, আর ধীরে ধীরে একজন লোজার ট্রেডার থেকে আপনি রূপ নিতে শুরু করবেন একজন প্রফিটেবল ট্রেডারে। এটাই এই যাত্রার সবচেয়ে স্বাভাবিক ও সুন্দর বাস্তবতা। তাহলে চলুন শুরু করি 224তম দিনের মর্নিং সেশন।
ইউএসডি এআরএস মার্কেটে যদি আগের ক্যান্ডেলের উইকের ভিতরে গ্রিন ক্যান্ডেল ক্লোজিং হয়, আমরা ডাউনে ট্রেড নেব পরের ক্যান্ডেলে। আর যদি রেড ক্যান্ডেলের উইকের উপরে বডি চলে যায় তাহলে আর ট্রেড নিব না। আচ্ছা, ডাউনে ট্রেড নিলাম, বিসমিল্লাহ। AUD CAD মার্কেটে একটা ট্রেড আছে, যদি মার্কেট ওঠে 936 বা তার উপর থেকে ডাউনে, কিন্তু মার্কেট কাছাকাছি এসে 31 পর্যন্ত উঠছিল। ইউরো জিবিপিতে একটা ব্রেকআউট হইতেছে, ব্রেকআউট মেথডে মার্কেট আগেও কাজ করছে, বেশি বড় হয়ে গেলে রিভার্স করে ফেলবে। মাঝারি সাইজ হলে আমরা সরাসরি আপে নিব, আর বেশি বড় হয়ে গেলে রিটেস্টের জন্য ওয়েট করব। একটু বড় হয়ে গেছে।
এখান থেকে যদি 500 বা তার উপরে ক্লোজিং দিত তাহলে সরাসরি আপে নেওয়া যেত। জিবিপি ইউএসডি মার্কেটে ট্রেড আছে 230 বা তার কাছাকাছি থেকে ডাউনে নিতাম যদি ক্যান্ডেল ক্লোজিং হয় উপরে গিয়ে। না, এটাই রেড হয়ে যেতেছে। AUD CAD মার্কেটটা খুব দ্রুত উঠতেছে, একটু দেখি এই পয়েন্টের উপরে ক্লোজিংটা দেয় কিনা। 950, না নেমে গেছে। দ্রুত উঠে 4-5 সেকেন্ডের মতো ওয়েট করায় বিভ্রান্ত করে ফেলছে, কিন্তু মার্কেট ঠিকই ডাউনে চলে আসবে বলে মনে হচ্ছে। আচ্ছা, জিবিপি ইউএসডি মার্কেটে ট্রেড নিব ডাউনে 230 বা তার উপর থেকে, 230 গেলে ডাউনে নিব। জিবিপি ইউএসডি নিলাম, বিসমিল্লাহ। বড় ট্রেডটা ডাউনে আছে, মার্কেট এখান থেকে একটা বাধা আসতেই পারে। করে কি শেষ মুহূর্তে রিফান্ড দিছে। আচ্ছা, আরেকটু সেফটি দিলে আমরা আবারও ডাউনে নিব এই মার্কেটেই। যদি এই পয়েন্টের উপরে যায় তাহলে ডাউনে নিব। জিবিপি ইউএসডি না, সুযোগ দেয় নাই।
জিবিপি এইউডি, জিবিপি এইউডিতে একটা এক্সেশন ক্যান্ডেল হইতেছে। ওকে, আমরা জিবিপি এইউডিতে ডাউনে ট্রেড নিব। একটু সেফটি উঠুক, একটু নিচে নেমে গেছে তো, হালকা একটু উপরে গেলে ডাউনে ট্রেড নিব এই উইক পয়েন্টটা থেকে। নিলাম, বিসমিল্লাহ। এখানে একটা ট্রেড ছিল কিন্তু ইন্ডিকেটর বিরুদ্ধে, এরকম জায়গা থেকে মার্কেট ডাউন প্রেশারই আসার কথা, কিন্তু ইন্ডিকেটর আছে ফুললি আপের প্রেশারে, আবার গ্যাপ দিছে, ছেড়ে দিব। জিবিপি ইউএসডি মার্কেটটাতে আসি। জিবিপি ইউএসডি 235-এর উপরে গেলে ডাউনে ট্রেড নিব। আর একটু যাক, এখান থেকে নেওয়া যায়, তবে রাউন্ড নাম্বার যেহেতু আছে আর একটু উঠে কিনা দেখি। সেটা হচ্ছে ট্রেড মিস হোক, পরেরটাতে নিব তাইলে। এখান থেকে নেওয়া যাইতো কিন্তু রাউন্ড নাম্বারটা থাকায় ওয়েট করছিলাম যে আর একটু যায় কিনা।
ভাই আমি তো 35-ই চাপ দিছি, 34-এ ফেলাইছে।
আচ্ছা, তাহলে চাপটা মনে হয় একটু পরে দিছেন,
হ্যাঁ, মানে 31 সেকেন্ডে।
একটু ওয়েট করেন। হুম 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 যাক, আশা করা যায় মার্কেট শান্ত আছে, এখানেই থাকবে হয়তো। আমরা পরের ক্যান্ডেল ডাউনে ট্রেড নিব। হ্যাঁ, বিসমিল্লাহ। এই কি করছে ভাই, যারা নিচে যদি না নিয়ে থাকেন নিয়েন না, গ্যাপ দিয়ে দিছে মার্কেটে।
এ ভাই দেখেন,
ভাবা যায় এত সুন্দর একটা পয়েন্টে শান্ত মার্কেট বলা মাত্রই অশান্ত হয়ে গেছে।
এ তো গ্যাপ ট্যাপ দেওয়ার তোই নাই, রেকর্ড না।
হ্যাঁ, কত সুন্দর স্মুথ চলতেছে মার্কেট, কাটায় কাটায় ক্লোজিং, ট্রেড নিছি আর মার্কেট পাগলা হয়ে গেছে। এই চারটা ক্যান্ডেল এবং লেভেলের দিক তাকাইলে মার্কেট ডাউনফল করে, কিন্তু গ্যাপের কারণে আবার কি করে বলা মুশকিল।
এত সুন্দর পয়েন্ট আর বায়ার এক্সস্টেড, কিন্তু গ্যাপ দিয়ে হয়তো লস দিবে। এই যে
ভাই ইউরো সিএইচএফ টা দেখেন তো।
URCHF, euro CHF, এই পয়েন্টটা থেকে আপের দিকে ট্রেড না, একদম রেজিস্ট্যান্স পয়েন্ট তো, ট্রেন্ড লাইন কানেক্ট করে দিলে মার্কেট এখান থেকে না আর একটু উপরে যায়, নেওয়া যেত ট্রেডটা আপের দিকে, সাপোর্ট পয়েন্ট হিসেবে নেওয়া যেত, রেজিস্ট্যান্স পয়েন্টটাকে সাপোর্ট বানায় আপের দিকে নেওয়া যেত। স্টকাস্টিক অসিলেটরের পক্ষে ছিল, টার্গেটটা উপরে ছিল।
ভাই জেটিআর মার্কেটটা আপনি নেওয়া যায় না?
ZAR টার্গেটটা মার্কেট আরও উপরে, কিন্তু এখানে ডোজি পয়েন্ট তো ব্রেক করতে পারার কথা না, যেহেতু ব্রেক করে আসছে মার্কেট। আচ্ছা, মনে হয় পরে ক্যান্ডেলে সুযোগ দিতে পারে। ZAR doji হয়েছে, ডোজি হইলে আবার উইকটা ফিল আপ করার জন্য আসতে পারে। স্বাভাবিক মার্কেটের দিক তাকালে এই ক্যান্ডেলের এই লেভেল থেকে মার্কেট আপের দিকেই যায়, কিন্তু ডোজি ক্যান্ডেল হয়ে মার্কেটের এই থিওরি চেঞ্জ করে দিতে পারে। এইউডি কার্ড মার্কেটে এই ক্যান্ডেলে ডাউনে ট্রেড নেওয়া যেত, বায়ার এক্সস্টেড লেভেল আছে, রাউন্ড নাম্বারও ছিল সেই হিসাবে। এইউডি কার্ড মার্কেটে আমরা ট্রেড নিব, আরেকটু নিচে নামুক আপের দিকে। হ্যাঁ, বিসমিল্লাহ, আপের দিকে নিলাম। বায়ার এক্সস্টেড, কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স পয়েন্ট আছে, মার্কেট এই পয়েন্টের কাছাকাছি এসে ক্লোজিং দেওয়ার চান্স আছে। দেখ আলহামদুলিল্লাহ।
USD NGN একটা হিডেন পয়েন্ট আছে ট্রেন্ডের পক্ষে। মার্কেট যদি এই পয়েন্ট আসে, এখান থেকে একটা আপের প্রেশার আসার সম্ভাবনা অনেক বেশি।
ভাই কোন মার্কেট?
USD NGN market মনে হয় আসতে পারবে না, আপের মার্কেট তো আপের দিকে চলে যাচ্ছে। অ্যালার্ম দিয়ে রাখলাম, যদি যায় ট্রেড নিব। আচ্ছা, এই ক্যান্ডেল শেষ হোক। ও এনজিএন আসছে আসছে আসছে, হিডেন লেভেল আসছে।
এনজিএন হিডেন লেভেলে তো আছে ভাই।
এত তাড়াতাড়ি 10 সেকেন্ড পড়ছে, একটু ওয়েট করি তাহলে, ব্রেক করে কিনা দেখি।
গ্যাপটা দিয়েছে ভাইয়া।
বাই প্রেশার আছে, মার্কেট উঠে যাবে। আচ্ছা, আবার নামলে নিয়ে নিব। আর বোধহয়
আচ্ছা নিলাম, নিলাম।
নিয়ে নিছেন? খুচরা খুচরা নেই তাইলে যদি নামে।
হ্যাঁ।
24 সেকেন্ড, 22, 21, 20, 19, 18, 17, 15, 20। ট্রেডটা মনে হয় মিস করে ফেলছি। আচ্ছা, মিস করলাম, সমস্যা নাই।
এই কি করে? হ্যাঁ প্রফিট আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মার্কেট কিন্তু হিডেন পয়েন্টকে মানছে সুন্দরভাবে, সমস্যা নাই।
মানছে। হুম।
আচ্ছা, এখানে সেলার এক্সস্টেড স্ট্রং লেভেল থাকলে আপনি ট্রেড নেওয়া যাইতো। ইউরো জিবিপিতে স্ট্রং লেভেল আরেকটু নিচে, না ছেড়ে দিব, নিব না অসিলেটর বিরুদ্ধে। GBP AUD full up trend market, তা না হলে ডাউনের একটা ট্রেড ছিল। এই মার্কেটে আশেপাশে তেমন কিছু নাই, শুধুমাত্র ট্রেন্ডটাই বিরুদ্ধে, তা না হলে মার্কেট এটা ডাউনই চলে আসবে। আচ্ছা, ছেড়ে দিলাম।
ভাই ইউরো কার্ডটা দেখেন তো।
EURCAD hidden পয়েন্টটাকে এমনভাবে মানছে মার্কেটের নিচে যাইতেই পারতেছে না। হয় এই মার্কেটটা তো ডাউন ট্রেন্ড মার্কেট, সুন্দর একটা শুটিং স্টার হয়েছে মার্কেট, আবার একটা নেগেটিভ দিক, ইন্ডিকেটরটা নেগেটিভ দিক, তা না হলে মার্কেটের ডাউনে যাওয়ার কথা এখান থেকে। আচ্ছা, ছেড়ে দিই।
যে এই হিডেন পয়েন্ট থেকে মার্কেটকে ঘুরাই দিতে পারে।
ভাই euro JPY, euro JPY.
Euro JPY, EUR JPY 89%-এর market. হ্যাঁ ভাই, এটা ডাউনে নেওয়া যায়, আর একটু উঠুক, ওই যে মুভিং এভারেজটা টাচ করুক, 435 থেকে ডাউনে।
হ্যাঁ, ফার্স্ট এসে 435। ইস,
মার্কেট তাই পড়ছে ভাই 400।
কারণ এটা উইকের ভিতরে ক্লোজিং দিছে তো, ডাউন টাইম মার্কেট এত সেফটি আশা করা উচিত নাই।
হ্যাঁ, উইকের ভিতর ক্লোজিং ট্রেন্ডের পক্ষে। মুভিং এভারেজ এখন কিন্তু অটোমেটিক টাচ হয়ে গেছে। তখন একটা লেভেল ছিল, মুভিং এভারেজ ছিল, তো দুইটা পজিটিভ দিক ছিল, এই জন্য এই সেফটিটা বেশি প্রত্যাশা করে ফেলছিলাম। ট্রেডটা মিস করছি। আচ্ছা, আমরা ইউএসডি কার্ড না এইউডি কার্ড, এইউডি কার্ড মার্কেটে এখান থেকে তো ডাউনে যায়। এইউডি কার্ড, আমরা এইউডি কার্ডে ডাউনে নিব হালকা সেফটি করে। আগের ক্যান্ডেলের উইকের 50% যাবে বলে মনে হচ্ছে না। উইকের 50% গেলে ট্রেড নিব ডাউনে। এই 1.5 মিনিট পড়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই, সবারই একই অবস্থা, 1.5 মিনিটে।
এটা তো আমাদের স্টকিস্টিক অসিলেটর পক্ষে আছে, এখান থেকে ট্রেন্ডটাও মোটামুটি ডাউনে আছে, টার্গেটটাও নিচের দিকে আছে। মার্কেট আশা করি ডাউনের দিকে আসবে, 1.5 মিনিটেও হয়তো ডাউনের দিকে আসবে। আচ্ছা যাক, 1 মিনিটে হলে প্রফিটটা চলে আসতো এতক্ষণে। এটা যেই টাইপের ক্যান্ডেল করছে মার্কেট আশা করি ডাউনেই চলে আসবে।
নিচের উইকটা ব্রেক করলে তাহলে একটু নিচে থাকা যায়।
ইস, 1 সেকেন্ডের জন্যে ট্রেডটা খুচরা নেওয়া উচিত ছিল, এই রিস্কটা না নেওয়া। এটা মনে হয় সবারই 1.5 মিনিট পড়ছে না ভাই?
সবারই দিয়ে দিবেন।
জি।
কি করলো মার্কেট?
ভাই এওটি কার্ড আপে যায় না, রানিং কেন?
এইউডি কার্ড, হ্যাঁ এইউডি কার্ড তো আপে যায় ভাই, এইউডি কার্ড টাইম তো শেষ। আচ্ছা, খুচরা ট্রেডার নেওয়া দরকার নাই। 30 সেকেন্ডে যেহেতু উঠতে পারে নাই 100-র উপরে, ব্রেকআউটটা দিলে ফেক আউট ছিল, এই জন্য মার্কেট ডাউনফল শুরু করতেছে। আচ্ছা, প্রথম পয়েন্টটাকে মানে না, দ্বিতীয় পয়েন্ট আসছে। এখান থেকে দুই ক্যান্ডেল সেম, নেক্সট ক্যান্ডেলটা আমরা এখন আপে নিব, বিসমিল্লাহ। এখানে দ্বিতীয় রেজিস্ট্যান্স পয়েন্ট, কিন্তু এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেল দুইটার বডি সাইজ প্রায় সেম, সেম সাইজের বডি সাইজ হলে মার্কেটে একটা রিভার্সাল ক্যান্ডেল দেয় মার্কেটে, ওটিসিতে আর কি, এটা রিয়েলে না। যাক আলহামদুলিল্লাহ, ট্রেড নিলাম 6টা, 3টা লস 3টা উইন। আর নেওয়া বোধহয় ঠিক হবে না, তাই না ভাই?
জি ভাই, টিপি হিট।
ওটিসি মার্কেট যেহেতু অল্পতেই সন্তুষ্ট থাকা ভালো।
জি ভাই, যেহেতু রাত্রে কি সেশন করবেন?
হ্যাঁ,
নাইট সেশন?
ডিসিশনটা করবো না, রবিবার তো নাইটটা করব,
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা করে।
রবিবারে রিয়েল মার্কেট অফ। হ্যাঁ হ্যাঁ, ডিসিশনটা করবো না ইনশাল্লাহ, নাইট সেশন করবো 9টা 10-এ।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিই ইনশাল্লাহ, রাত 9টা 10 মিনিটে আবার লাইভ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।